নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়াঙ্কা, স্বপ্নের উড়ানের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে রাত 1:30, আর আকাশপথ থেকে মুম্বাই শহরটাকে দেখতে কিন্তু দারুণ লাগছে বলুন। হ্যাঁ, আমরা এখন তিনজনে ফ্লাইটে বসে আছি। আমাদের গন্তব্যস্থল হচ্ছে দিল্লি, মুম্বাই থেকে দিল্লি, দিল্লি থেকে যাব হচ্ছে আমার শ্বশুর বাড়ি কাঠগুদাম। কাঠগুদাম হচ্ছে নৈনিতাল ডিস্ট্রিক্টে। নৈনিতাল থেকে কাঠগুদামের দূরত্ব হচ্ছে 1 ঘন্টা বাই কার। আর ওই কাঠগুদাম থেকে সোজা যাব আমরা গাঙ্গুলিহাট, পিথারাগারের উদ্দেশ্যে, মানে পিথারাগার যে ডিস্ট্রিক্ট ওখান থেকে যাব হচ্ছে গাঙ্গুলিহাট। এই পুরো জার্নিটা আমাদের করতে দুদিন সময় লেগেছিল। প্রথমে তো ফ্লাইটে করে গেলাম দিল্লি, দিল্লি থেকে গেলাম কাঠগুদাম, কাঠগুদাম থেকে আবার গাড়ি বুক করে গেলাম গাঙ্গুলিহাট। আর এই গাঙ্গুলিহাট যেতে কতটা সময় লেগেছে জানেন? পুরোপুরি 10 ঘন্টার উপরে সময় লেগেছে। মানে 550টা পাহাড়, মানে 550টা পাহাড় আমরা ক্রস করে তারপরে গিয়ে আমার হাজবেন্ডের দেশের বাড়ি পৌঁছেছি। আর সেই জায়গাটা যে এত সুন্দর যে কি বলবো। আস্তে আস্তে ওই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব খুব শিগগির।
জানেন, আমরা অনেক দিন ধরে ওয়েট করছিলাম এই ট্যুরটা করার জন্য। আসলে আমার বিয়ের পরপরই আমাদের আমার হাজব্যান্ডের দেশের বাড়িতে যাওয়ার কথা ছিল। ওখানে ইষ্ট দেবতাকে পুজো দিয়ে আমাদের আসার কথা ছিল, কিন্তু কোনো ক্রমেই এই প্রোগ্রামটা আমাদের হচ্ছিল না। অনেকবারই চেষ্টা করেছি, কোনো না কোনো ব্যাপারে আমরা আটকে গেছি। যতবারই আমরা কাঠগুদাম মানে আমার শ্বশুরবাড়ির দিকে যাত্রা করেছি, কিন্তু তারপরে গাঙ্গুলিহাটের দিকে আমাদের যাওয়া পসিবল হচ্ছিল না। কিন্তু এইবারে ব্যাপারটা দেখুন, আসলে গাঙ্গুলিহাটে আমাদের একটা ভগবত রেখেছে আমাদের যে কাকা শ্বশুর আছেন তিনি, মায়ের ভগবত, মানে মাতার ভগবত আছে, তার উদ্দেশ্যে আমাদের যাওয়া।
প্রথমত ছিল রাতের ফ্লাইট। সারাটা দিন অফিস করার পরে যাতে অফিসটা কামাই না হয় সেই জন্যই আমরা রাতের ফ্লাইটটা নিয়েছিলাম। রাতের ফ্লাইটে ওঠার পরে টেক অফের পরে যখন সমস্ত ফ্লাইটের প্যাসেঞ্জাররা একটু শান্তির ন্যাপ নেবে, সেই উপায় আমার ছেলে রাখেনি জানেন। এত চেঁচাচ্ছিল, এত জোরে জোরে কথা বলছিল যে কী বলবো। ইভেন যখন টেক অফের সময় সিট বেল্টটা লাগাতে বলে সেটাও লাগাচ্ছিল না, ও সিটে দাঁড়িয়েছিল আর ওর বাবা বসে ওকে জড়িয়ে জাপটে ধরেছিল যাতে পড়ে না যায়। ওর মধ্যে কোনো ভয়ও কাজ করছিল না।
এটা কি? এটা কি? এটা কুকিজ। তুমি কুকিজ খাবে? আচ্ছা,
Yeah, I want to get you
open করে দেবো?
আমরা যতবারই এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিই, যতবার আমরা ট্রাভেল করেছি, আমাদের একটা জিনিস করি যেটা, সেটা হচ্ছে এয়ারপোর্টে কিছুটা টাইম স্পেন্ড করি, ওখানে কিছু খাওয়া দাওয়া করি, তারপরে গিয়ে ফ্লাইটে উঠি। আর তারপরে ফ্লাইটে ওঠার পর আমার হাজব্যান্ড ফ্লাইটে উঠেও একটা কফি সে নেবেই, সেটাই প্রচলিত। মানে বলতে পারেন আমাদের এটা মানে আমি না করলেও আমার হাজব্যান্ডকে এটা করতেই হবে। যতই বাড়ি থেকে খেয়ে দেয়ে আমরা বেরোই না কেন, এয়ারপোর্টে ঢুকে ওকে একটা পিৎজা বা কেএফসি থেকে কিছু একটা ওকে খেতেই হবে। তো সেই মতো এবারেও আমরা সেটাই করলাম। কিন্তু এইবারে কী প্রবলেম হয়েছে জানেন, আমরা এয়ারপোর্টে তো পৌঁছেছি, টাইমেই ঢুকেছি, ভাবলাম একটু বসবো, কিন্তু তার আগে একটা কথা মাথায় এলো, আমার ছেলের বার্থ সার্টিফিকেটটা আমরা, মানে ফিজিক্যাল বার্থ সার্টিফিকেটটা আমরা ক্যারি করতে ভুলে গেছি। কিন্তু মোবাইলেও খুঁজছি, মোবাইলেও পাচ্ছি না, কিন্তু কিছুতেই পাচ্ছি না। মাথাতে একটা টেনশন, অটোমেটিক অলরেডি আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি, কী করব ভেবে পাচ্ছি না জানেন। তারপরে আমার হাজব্যান্ডের কাছে একটা ইয়ে ছিল, হসপিটাল থেকে একটা ডকুমেন্ট দিয়েছিল, সেটা ছিল, সেটা দেখিয়ে অনেক ভালো বলতে পারেন মুম্বাইয়ের মানে সিকিউরিটি গার্ড, ওটা দেখিয়ে তো আমরা ঢুকে গেছি। ঢোকার পরে আমাদের টিকিট, সেই টিকিটে একটু প্রবলেম হচ্ছিলো, মানে টিকিট তো কাটা ছিল, সেই টিকিটে আমরা না মানে সময় পাইনি বলতে পারেন যে আমরা চেক ইন করার, তো ওটা করিনি বলে আমাদের তিনজনের সিট আলাদা হয়ে যাচ্ছিলো। কিন্তু thank god আমাদের এয়ার হোস্টেস যিনি ছিলেন, মানে যার কাছে আমরা চেক ইন করাতে গিয়েছিলাম, সে এতটাই ভালো, এতটাই ভালো যে কী বলবো, সে আমাদের একটা মানে তিনজনে যাতে আমরা পাশাপাশি বসতে পারি সেই সিটেরও আলাদা করে অ্যারেঞ্জমেন্ট করে দিল। তো তার জন্য একটু টাইম গেল। তো যথারীতি এটা একটা আমাদের বড় শিক্ষা হলো, কোনোবারই এরকম প্রবলেম হয় না, আমরা ভেবেছি হয়ে যাবে, কিন্তু এবারে সে বড় শিক্ষাটা নেওয়াটাও আমাদের দরকার। আর এখন অনেকটাই স্ট্রিক্ট এইসব ব্যাপারে। তো যাই হোক, তার জন্য আমরা এবারে না বাড়ি থেকে আমরা খেয়েই বেরিয়েছি, অফিস থেকে গিয়ে বাড়ি গেছি, বাড়িতে আমরা খেয়ে মানে খেয়ে দিয়েই পুরো একদম বেরিয়ে পড়েছি, মানে এতটুকু টাইম স্পেন্ড করিনি যে এয়ারপোর্টে একটু টাইম স্পেন্ড করবো বলে। কিন্তু এত কিছু গণ্ডগোলের মধ্যে এয়ারপোর্টে তো বসা হলোই না, আমরা সোজা ফ্লাইটে উঠে পড়লাম, কারণ টাইম হয়ে গেছিলো অনেকটাই। তো ফ্লাইটে উঠেছি বলে তো আমাদের কিছু না কিছু তো খেতেই হবে। তো আমার ছেলে অনেক কিছুই খেতে চাইছিল, কিন্তু ওদের কাছে অপশানটা কম ছিল, তাই আমরা একটা কুকিজ নিয়েছি। কুকিজটার সাথে আপনি ইচ্ছা মতো চা বা কফি, দুটো চা বা কফি আপনি ফ্রিতে পেতে পারেন। তো আমরা সেটাই পেয়েছি। চা কফিটা আমাদের কাছে ফ্রি হয়ে গেল, কুকিজটার দাম নিয়েছে, ওইটুকুনি কুকিজটার দাম যথেষ্টই অনেকটাই নিয়েছে। তো যাই হোক, চা কফিটা তো পেয়েছি। আর তার মধ্যে আমার ছেলে ফ্লাইটের মধ্যে একটিমাত্র বাচ্চা, সেটা হচ্ছে আমার ছেলে, আর একটা ছোট্ট বেবি ছিল। তো এয়ার হোস্টেসরাও ওকে খুব খুব আদর করছিল। তো ও একটু দুষ্টুমিও করছিল, দাঁড়িয়ে পড়ছিল, বসছিল না, সিট বেল্ট লাগাচ্ছিল না। তো একটি এয়ার হোস্টেস ওকে এসে নিয়ে গেল ওর সাথে খেলা করার জন্য। যখন ওকে আমার কাছে দিয়ে গেল, দেখলাম একটা চকলেট বিস্কিট আর সাথে রোস্টেড মাখানা প্যাকেট দিয়ে গেল, ওর হাতে করে পাঠিয়ে দিল। সত্যি কথা বলতে আমার ছেলে যা দুষ্টুমি করেছে, আমাদের সাথে যারা কো প্যাসেঞ্জার ছিল আর যত এয়ার হোস্টেস ছিল, তারা প্রচণ্ড ভালো আমাদের সাথে সহযোগিতা করেছে, তার কোনো তুলনা হবে না। এক কথায় দে are very good, অনেক অনেক ভালো। আমি তো ভয় পাচ্ছিলাম যে এই না কিছু বলে, এই না কিছু বলে। তো চলুন, আমরা দিল্লি ল্যান্ড করে গেছি। এবার আস্তে ধীরে আমরা সোজা বেরোবো।
তখন বাজে 4:30 নাগাদ। মাকে ফোন করে বলে দিচ্ছি আমরা নেমে গেছি, মাও একটু টেনশন করছিল। তো চলুন, আমরা এখন দিল্লিতে পৌঁছে গেছি সুষ্ঠুভাবে। তো
দিল্লি পৌঁছেই ফ্লাইটটা ল্যান্ড করেই সোজা মাকে একটা ফোন লাগিয়ে দিয়েছি, কারণ আমার মা বলে দিয়েছিল দিল্লি পৌঁছেই একটা ফোন করতে। আসলে মা চিন্তা করছিল, কারণ এত সব ঘটছে 2025-এ যে কী বলবো। তো যাই হোক, যথারীতি আমরা রাত 3টের সময় পৌঁছালাম দিল্লিতে। রাত 1টার ফ্লাইট ছিল। তো এখন পৌঁছেই যে সোজা বাইরে যাব সেটাও ঠিক না, তাই আমরা আস্তে ধীরে চলাচল করছি। সমস্ত প্যাসেঞ্জারদের সময় দিচ্ছি, ওরা আগে আগে বেরিয়ে যাক। আমাদের প্ল্যানটা ছিল আমরা একটু দেরি করে এখান থেকে বেরোবো, মানে কিছুটা টাইম স্পেন্ড করে। টাইম স্পেন্ড করে এর জন্যই বেরোবো, কারণ রাত্রের দিকে আমি ট্রাভেলটা করব না। আর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে দিল্লির আনন্দ বিহার বাস স্ট্যান্ডে যাব। এই যে আমি এত ভিডিও করছি জানেন, আমার ছেলে আমায় বলছে সেলফি লেলো মাম্মা, সেলফি লেলো।
क्यों नहीं ले लो সেলফি?
ওকে কিছু জিজ্ঞাসা করলেই ও বলে আমি দাদি পাস এসছি, দাদি পাস যাবো, জানেন।
তুমি কোথায় এসেছো? হ্যাঁ, দাদিকে দাদি পাস দিল্লি, দিল্লি আয়ো।
कहाँ से आए बोलो?
तुम कहाँ रहते हो? मुंबई। बोलो বলো মুম্বাই।
আমাদের ফ্লাইটটা দিল্লির টার্মিনাল 2-এ ল্যান্ড করেছে। আর অনেকক্ষণ যেহেতু এখানে টাইম স্পেন্ড করছি, পুরো এয়ারপোর্টের অবস্থা দেখুন।
তাই জন্য এয়ারপোর্টটা মানে ফ্লাইটগুলো সব বেরিয়ে গেছে, এখন আমরা অনেকটা লেট করে বেরোচ্ছি, তাই জন্য এয়ারপোর্টটা পুরোপুরি খালি।
সত্যি বলতে কি জানেন, এত খালি এয়ারপোর্ট আমি আগে কোনো দিনও দেখিনি, এটা আমার জীবনে প্রথম দেখা। চলুন এবার আস্তে আস্তে গাড়ির দিকে যাব। গাড়ি চলে এসেছে আর আমরা পৌঁছেও গেছি আনন্দ বিহার বাস স্ট্যান্ডে। যত দিন বাড়বে এই জায়গাটা আরও অনেক বাস, অনেক লোকজনের সমাগম হবে। এখন বাজে 5টা মতন, তো আমরাও বাসে উঠে পড়েছি। এবার আমরা একটা ঘুম দেব আর সোজা 6-7 ঘন্টা পরে আমরা আমাদের গন্তব্যস্থলে মানে আমার শ্বশুর বাড়ি পৌঁছে যাব। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।